পারিবারিক বিবাদকে কেন্দ্র করে তারকেশ্বরে বালিগোরি দু নম্বর পঞ্চায়েতে দুটি পরিবারের মধ্যে ব্যাপক গণ্ডগোল হয়। উভয় পক্ষই থানায় অভিযোগ দায়ের করেছে। তদন্তে পুলিশ।
পারিবারিক বিবাদের জেরে এক মহিলাকে আটক করল তারকেশ্বর থানার পুলিশ। আটক করা ওই মহিলার নাম রসনারা বেগম, বাড়ি তারকেশ্বরের বালিগোরি দু নম্বর পঞ্চায়েত এলাকায়। স্থানীয় ও প্রশাসন সূত্রের খবর, বালিগোরি দু নম্বর পঞ্চায়েত এলাকার সিরাজ সরকার ও সৈফুল্লাহ সরকারের মধ্যে দীর্ঘদিনের পারিবারিক বিবাদ ছিল। মঙ্গলবার এই বিবাদ চরম পর্যায়ে পৌঁছালে দুই পরিবারের মধ্যে বচসা থেকে মারধরের ঘটনা ঘটে বলে অভিযোগ। পরে মারাত্মক জখম অবস্থায় উভয়কেই তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। পরে দুই পরিবারের পক্ষ থেকেই তারকেশ্বর থানায় অভিযোগ জানানো হয়েছে বলে জানা গেছে। হাসপাতালে চিকিৎসা চলাকালীন হাবিবা সরকারের স্বামী সৈফুল্লাহ সরকারকে অ্যালুমিনিয়ামের বালতি দিয়ে মারধর করে বলে অভিযোগ। পরে হাসপাতালে লুটিয়ে পড়েন সাইফুল্লাহ সরকার। তারকেশ্বর থানায় বিষয়টি জানানো হলে তারকেশ্বর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রসনারা বেগমকে আটক করে নিয়ে যায়। বিষয়টি নিয়ে সৈফুল্লাহ সরকারের স্ত্রী হাবিবা সরকার জানান, হাসপাতালে চিকিৎসা চলাকালীন রসনারা বেগম তার স্বামীকে বালতি নিয়ে মাথায় আঘাত করে। ঘটনাস্থলেই তিনি মারাত্মক জখম হয়ে পড়েন।
সকালবেলা ঘুমাচ্ছিলাম, আর ঘুম থেকে উঠে চলে গেলাম। চাষিবাসের মানুষ, চাষবাস করতে যাচ্ছে। এবার পার্টির তৃণমূল পার্টি করতো। আর কিছুদিন আগে মানে বলছে যে সব তৃণমূল পার্টি করে, তোরা সব করছিস কেন? পারিবারিক ব্যাপারে এরকম ঝুট ঝামেলা করতো। সকালে গেছে, মানে পাঁচ দিনের দোষটা আজকে মানে ওনাকে মেরেছে। স্বামী স্ত্রী দুজন মিলে খুব মারছে। এবার কিছুই
কি কারণে মারছে?
ওই যে মাঠে যাচ্ছে, মাঠে যাচ্ছে, মাঠ
কারণ ছিল না, মাটি যাচ্ছিল আর বলে ছুটে গিয়ে দেখলাম তখন আধমরা করে ফেলেছে। স্বামী স্ত্রী দুজন মিলে মারছিল। আমার শাশুড়ি ছাড়াতে গেলাম, থানা থেকে নিয়ে এসে এইখানে ইমার্জেন্সি রুমের সামনে দাঁড়িয়েছি, ডাক্তার দেখছে, দেখা অবস্থায় দেখা হয়ে গিয়ে পেশেন্ট ফিরেছে, অমনি মাথায় বালতি দিয়ে মেরে দিয়েছে, দিয়ে অজ্ঞান হয়ে গেছে ওই মহিলাকে।
কে কে মেরেছে?
ওই মহিলাটা
হসপিটালের মধ্যেই?
হ্যাঁ, হসপিটালের মধ্যেই,
হ্যাঁ, হাসপাতালের মধ্যেই মেরেছে, হাসপাতালের মধ্যেই মেরেছে মহিলাকে।
এই হাসপাতালের মধ্যেই মেরেছে।
মারধরের ঘটনা অস্বীকার করে রসনারা বেগম জানান, রাস্তায় চলাচল নিয়ে অনেকদিন ধরে বিবাদ চলছিল। এদিন তাদের মারধর করে সৈফুল্লাহ সরকার ও তার পরিবারের লোকজন।
কি হয়েছিল ওদের কাছে জিজ্ঞাসা করুন আমাকে।
না কি আপনি কি কেন আপনার
রাস্তা দিয়ে যাচ্ছি বলে আমার রাস্তা দিয়ে যাবি কেন? আমি বাপের রাস্তা দিয়ে যাবি। রাস্তাটা তো সরকারি রাস্তা, তো সবাই যেতে পারে। বলেছি বলে একটা বাঁশ গালাগাল দিয়েছে উল্টো বলছে। আমি বলছি গালাগাল দেবে না, বলছে। আমি বলছি কি করবে বলে গেছি, বলছে দেখবি তোকে কি করবো বলে একটা বাঁশের বাড়ি নিয়ে আমাকে এইখানটা করে মেরেছে। বালতি দু হাতে জল ছিল, বালতিটাতে মেরে জলটা এ করে বলে আবার ওর বউ ফৌ এসে সবাই মিলে আমাকে চুলের মুঠি ধরে ফেলে মেরেছে। আর এসে বলছে আমি মারিনি,
আজ এখানে কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে, এর জন্য থানায় অভিযোগ হয়েছে তো?
থানাতে এসে বলছে মারিনি।
দুপক্ষ থানায় অভিযোগ হয়েছে তো?
হ্যাঁ,
আপনি আপনার বিরুদ্ধে অভিযোগ যে আপনি বালতি করে এখানে এসে মেরেছেন, সেটা কি বলবেন? আপনি মেরেছেন?
আমাকে আজে বাজে কথা বলছে। আমি বালতিটা তুলেছি, ওরা বলছে মেরেছে আমাকে মাথায়। আর একজন কে এসে বলছে হ্যাঁ ওকে তুমি এখানে কেন মারলে?
কিন্তু ওইখানে বলছে, সবাই বলছে যে,
বলছে মিথ্যে কথা বলছে, ওরা ওদের দলে জানে আমার কেউ নেই বলে আমাকে যা ইচ্ছে তাই করছে।
কিন্তু হাসপাতালের স্টাফ বলছে যে আপনি মেরেছেন।
ও মিথ্যে করে বলছে। আমি বালতিটাকে আমি বলছি তুমি কিছু বললে আমি তোমাকে মারবো বলে ও ইচ্ছা করে গায়ে এটা করে বলছে হ্যাঁ আমার মাথায় পানি ঢালছে এরকম করে। আমি থানাতে বলেছে মারিনি, কিন্তু আপনারা দেশে চলুন, যে জিজ্ঞাসা করবেন আমাকে মেরেছে না মারেনি। ওরা থানায় এসে বলছে আমি বউটাকে মারিনি, ওরা আমায় মেরেছে।
না না, সেটা না,
আমি বলছি স্যার তাহলে বালতিটা ভাঙা কেন দেখুন। বলছে আমি বলছি আগে পাড়াতে চলুন দিয়ে দেই।
না, এখানে আপনি মেরে মেরে
এইখানে আমি মারিনি, আমি বলছি বালতি না, আমি বলছি দেখো বালতিটাকে আমি বলছি এরকম করলে আবার মেয়েকে মারবো, তুমি মিথ্যে করে কেন বলেছো আমি আমি মারিনি বলেছি বলে ওরা ওই রকম করে বলছে আজ পানি দিচ্ছে মাথায় ইয়ে করছে।
এখানে এখানে আপনি মেরেছেন, কিন্তু এখানে সবাই বলছে যে আমরা দেখেছি মেরেছেন আপনি।
সবাই যদি ওটা মিথ্যে কথা বলে এরকম, হ্যাঁ,
হাসপাতাল স্টাফেরা বল
স্টাফেরা বলছে, সিভিক পুলিশ বলছে আপনি মেরেছেন।
আর আমাকে যেটা মারলো ওটা তো
না
না না, সেটা তো থানাতে আপনি
এ হয়ে গেল বলো।
না,
অভিযোগ করেছেন,
হ্যাঁ
আপনি মেরেছেন তো?
মেরেছেন।
না আমি ওকে মারিনি, আমি বালতিটাকে তুলেছি, বলছি মারতে বলছি এইখানে তুমি কেন মারবে? আমি বলছি উল্টো পাল্টা আমি যেই এসেছি বলছে জিজ্ঞাসা করুন ওদের, ওরা তো তাহলে ছবিটা তুলে রাখতে পারতো যে মেরেছি কি না আমায়।
তাহলে হাসপাতালের স্টাফেরা বলছে ওরা মিথ্যে কথা বলছে।
তারকেশ্বর থেকে অমিত চৌধুরীর রিপোর্ট, নিউজ আজ বাংলা।